পৃথিবীতে যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন সেই আপনাকে সবচেয়ে কঠিনতম আঘাতটাই দিবে। এটা ভালোবাসার অপরিহার্য নিয়ম কিংবা অতিরিক্ত ভালোবাসার ক্ষতিপূরণ। সব কিছু উজাড় করে যারাই ভালোবাসতে যায়, দিন শেষে তারা চরম অবহেলার শিকার হয়, তাদের অগ্রাহ্য করা হয়, তারা গুরুত্বহীন হয়ে পড়ে। মূলত যাকে বেশি ভালোবাসা যায় তার দেয়া সামান্য আঘাত অনেক বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো আঘাতই মানুষ মেনে নিতে পারে না সহজে। খেয়াল করে দেখবেন, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন তার কাছে আপনার প্রত্যাশাও থাকে বেশি। আবার সেই মানুষটাও আপনার প্রতি অধিকার বোধের ব্যাপারটা খুব বিশাল থাকে। যে জায়গাটা আপনি নিজেই তৈরি করে দেন, আর সেই অধিকার বোধ থেকেই ভালোবাসার মানুষগুলো যন্ত্রণা দেয়। দিন শেষে যার জন্য আপনি নিজের সুখ বিসর্জন দেবেন, নিজের ভালো থাকা বিসর্জন দেবেন, সেই একটা সময় পর সব কিছুই অস্বীকার করবে। আপনার ভালোবাসার বিনিময়ে ভালোবাসা তো দূরের কথা, যে যন্ত্রণা আপনাকে দেওয়া হবে সেই যন্ত্রণা আপনাকে আমৃত্যু ভোগাবে। পৃথিবীতে যারাই কাউকে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কাউকে ভালোবাসে, সেই ভালোবাসার মানুষটাই হয় তার জীবনের সব যন্ত্রণার কারণ। খারাপ সময়, একাকিত্ব কিংবা হতাশার জন্য দায়ী কেবলমাত্র এই নিঃস্বার্থ কিংবা পাগলের মতো ভালোবাসার মানুষগুলোই হয়। আর আপনি তা স্বীকার করুন কিংবা না করুন, মানুন আর না মানুন, কাউকে অতটাও মূল্য দিতে নেই যতটা মূল্য পেলে কেউ অহংকারী হয়ে ওঠে। মূল্য দেওয়ার মূল্যায়ন করতে পারে না। মূল্য এক অমূল্য সম্পদ যা টাকায় কখনো মেলে না। টাকায় নাকি বাঘের চোখও মেলে, কিন্তু কই মূল্যায়ন তো মেলে না। কারোর মায়ায় অতটাও পড়তে নেই যতটা মায়ায় পড়লে নিজেকে নেশাগ্রস্ত মনে হয়, আর নেশাগ্রস্ততা কাটিয়ে তোলার সে চেষ্টাও করে না। বরং নেশাখোর আখ্যা দিয়ে ছেড়ে যেতে সে কখনোই দ্বিতীয়বার ভাবে না। এটা তারই প্রমাণ, কোনো নেশাই যে ভালো না। কাউকে অতবারও আটকাতে নেই যতবার আটকাতে দেখলে সে হ্যাংলা মনে করে, থাকার চেষ্টাটুকুও করে না। ছেড়ে যেতে চাওয়া অনেক সহজ, রেখে দিতে চাওয়া আর পারা দুটোই যে বড্ড কঠিন। যারা ছেড়ে যেতে চায় তারা থেকে যাওয়া সুখী বোঝে না। কাউকে অতটাও বিশ্বাস করতে নেই যতটা বিশ্বাস করার পর সে বিশ্বাস ভাঙলে বিশ্বাস শব্দটাকেই আর বিশ্বাস করা যায় না।
বিশ্বাস বড্ড দামি জিনিস, অপাত্রে দান করতে নেই। কথায় আছে না, অল্প জলের মাছ বেশি জলে পড়লে থই থই করে। তাই কাউকেই বিশ্বাসের ভাণ্ডার উজাড় করে দেওয়া ঠিক না। কাউকে অতটাও গুরুত্ব দিতে নেই, যতটা গুরুত্ব দিলে তার কাছে নিজেরই আর কোনো গুরুত্ব থাকে না। কারো কাছে গুরুত্ব পাওয়া কতটা পরম প্রাপ্তির বিষয়, সেটা উপলব্ধি করার ক্ষমতা সবার থাকে না। আর তাই কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত না। কাউকে অতটাও ভালোবাসতে নেই, যতটা ভালোবাসার পর ঠকে গেলে আর নিজের প্রতিই ভালোবাসা থাকে না। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।